Bangladeshi বোলারদের তোপের মুখে পাকিস্তান, মাত্র পনেরো রানে নেই পাঁচ উইকেট। এক ম্যাচ হাতে রেখেই সিরিজ জিতল টাইগাররা। নতুন বলে আরও একবার শেখ মেহেদির উপর ভরসা রাখেন লিটন। ইনিংসের প্রথম ওভার করতে এসে ভালো লাইন লেন্থে বোলিং করেছেন তিনি। তার ওভারেই উইকেটের দেখা পেয়েছে দল। ওভারের শেষ বলে রান আউটের শিকার হয়েছেন সাইম আইয়ুব। এক প্রান্তে স্পিন দিয়ে শুরু করলেও আরেক প্রান্তে আক্রমণ যান লিটন। নতুন বল তুলে দেন শরীফুলের হাতে। ইনিংসের দ্বিতীয় ওভারে করতে এসে ব্রেক থ্রু দিয়েছেন এই বাঁহাতি পেসার। লেগ বিফোরের শিকার হয়েছে গোল্ডেন ডাক খাওয়া মোহাম্মদ হারিস। বেশিক্ষণ টিকতে পারেননি অভিজ্ঞ ফখর জামানও। লিটনের ক্যাচ বানিয়ে এই ওপেনারকে ফিরিয়েছেন শরীফুল। শ্বাসগড়ে ফেরার আগে আট বলে আট রান করেছেন ফখর জামান। ইনিংসের পঞ্চম ওভারে প্রথমবারের মতো আক্রমণে আসেন Tanzim Sakib. আক্রমণে এসে উইকেট পার্টিতে যোগ দেন এই পেসার। তৃতীয় বলটি খানিকটা খাটো লেন্থে করেছিলেন সাকিব। অফ স্টাম্পের বাইরে দিয়ে বের হওয়া যাওয়া বলটে আউটসাইড এজে উইকেটের পেছনে ধরা পড়েন হাসান নওয়াজ। পরের বলে ফিরেছেন মোহাম্মদ নওয়াজ। তাতে পনেরো রানে পাঁচ উইকেট নেই পাকিস্তানের। শেষ পর্যন্ত মুস্তাফিজের ওভারেই সমাপ্ত হলো পাকিস্তানের ইনিংস। পাকিস্তানের বিপক্ষে ইতিহাস গড়ে সিরিজ জয় করল টাইগাররা। গত মে মাসে তিন ম্যাচের টি টোয়েন্টি সিরিজ খেলতে পাকিস্তানে গিয়েছিল বাংলাদেশ, যেখানে ঘরের মাঠে টাইগারদের বিধ্বস্ত করে সিরিজ জিতেছিল ম্যান অ্যান্ড গ্রিনরা। সেই হার সহজভাবে নিতে পারেননি শান্ত লিটনরা, তাই পাকিস্তানে নিজেদের ডেরায় পেয়ে গজরে উঠেছে বাংলাদেশ। তিন ম্যাচের টি টোয়েন্টি সিরিজে দাপট দেখিয়ে টানা দুই জয় তুলে নিয়েছেন স্বাগতিকরা। এতে এক ম্যাচ আগে সিরিজ নিশ্চিত করল লাল সবুজের প্রতিনিধিরা। এতে পাকিস্তানের বিপক্ষে দ্বিপাক্ষিক কোনো টি টোয়েন্টি সিরিজ জিতল টাইগাররা। এর আগে ছয়টি টি টোয়েন্টি সিরিজে পাকিস্তানের মুখোমুখি হয়েছিল বাংলাদেশ, সেখানে পাঁচটিতে জিতেছিল পাকিস্তান, আর একটি জয় টাইগারদের, সেটি ছিল এক ম্যাচের সিরিজ। তাই এক ম্যাচের বেশি এমন টি টোয়েন্টি সিরিজে এই প্রথম জয় পেল বাংলাদেশ দল। তৃতীয় ম্যাচে জয় তুলতে পারলে পাকিস্তানকে হোয়াইট ওয়াশ করার ইতিহাস গড়বে।